গাইস এ জুতো এনেছে, দেখি জুতোগুলো। তো গাইস মুজোগুলো পড়া শেষ এবং গার্ড লাগাচ্ছে, এই গার্ডগুলো, এই গার্ডগুলো লাগাচ্ছে।
গাছগুলো
তো গাইস মিনাল এখন আমার সব কথা যে বুঝে গেছে। ও ও ভাই না ওই। Hello good morning guys, back to my new blog. তো গাইস আমাদের ব্লগ এখানে স্টার্ট হয়ে গেল এবং গাইস এখানে অনেক অন্ধকার আছে, তো আমরা আগে জানালাটা খুলে নেই।
এই যে মুন্নাংটা আমি তো
গাইস এখন এখন ভালো দেখা যাচ্ছে।
আমি নাংটা
এই যে মিনাল গাইস, কালকে মিনাল আছে একটি জার্সি এনেছে এবং প্যান্টটি এনেছে। গাইস এ জুতো এনেছে, দেখি জুতোগুলো সব এক একসাথে পরে দেখা না।
মোর জুতো দেখো তো,
এ এই প্যান্ট পর, প্যান্ট পর, প্যান্ট পর।
ছি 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 ছি
তো গাইস এটা কি, এটা কি হাতে,
এটা
এটা কি প্যান্ট? এর মুজো কোথায়?
ওটা মোরে প্যান।
জয়
ও ভেতরে মুজো,
স্নেক
যে কত বড় একটি মুজো আছে এর। গাইস খুব মোটা এবং গরমে অনেক লাগবে। এবং হ্যাঁ তোমাদের তো গাইস তোমাদের ওখানে কেমন গরম লাগছে এবং অবশ্যই কমেন্টে বলে দেবেন। এবং এখানে তো পুরো ফাটাফাটি, ওই চল্লিশ ডিগ্রি পার হয়ে গেছে গাইস। এই যে মিনাল মাছও একটু নেগেটিভ হচ্ছে, তো দেখা যাবে না ওকে। তো গাইস এখন মিনাল আজ নিচ্ছে এবং এ এখনই পড়বে, আর পরে নে, অত আর আজ মুছতে হবে না। তো গাইস মুজোগুলো পড়া শেষ এবং গার্ড লাগাচ্ছে, এই গার্ডগুলো, এই গার্ডগুলো লাগাচ্ছে।
গাছগুলো
গাইস এই এখনো জানে না যে গার্ডগুলো কোথায় পড়া লাগে, একটু নিচে লাগে, একটু নিচে,
ও না না
আর একটু নিচে। হুম ইয়েস, এখন ঠিক আছে। তো গাইস আজকে পরে দেখাচ্ছে যে একটু ফুটবলার হতে যাচ্ছে এবং এর ফেভারিট যে টিম হলো, টিমের নাম তো জানি না, কিন্তু ফেভারিট যে যে ক্যারেক্টারটা, যে যে ফুটবলারটা, সে হলো রোনাল্ডো। আপনার কি যে ফেভারিট অবশ্যই কমেন্টে বলে দেবেন।
এখান থেকে
এবার এটা তো গাইস পড়া শেষ এবং মোজোগুলো সব পড়া শেষ, জার্সি সব পড়া শেষ এবং জুতোগুলো বাকি আছে। এই জুতোগুলো গাইস, এই জুতো দুটো এবং এসব জার্সি উর্সি সব মিলিয়ে সব মিলিয়ে কত টাকা হয়েছে?
জুতোই বাকি। খুব হাতি গাছ, এখানে একটা দাগ। হ্যাঁ সাতশো সত্তর।
হুম, তো গাইস একটি একটি জুতো পরছে, বান দিয়ে দাও।
হ্যাঁ, আমি দুটোই একবারে দেবো।
বাহ মস্ত।
সত্তরে।
কিন্তু আমার না যে পা হবে না তোর। তো হলো পড়া শেষ, তো এখন বাঁধছে, বেঁধে নে বেঁধে নে। হুম, তা গাইস আমি বলেছিলাম না, এই যে আমাদের এই ক্যামেরাটা আছে একশো আটের যে মেগাপিক্সেল, এই ক্যামেরাটা খুব ভালো যে ওয়ার্ক করছে, এবং আমি বিশ্বাস করতে পারছি না, এত সুন্দর দেখা যাচ্ছে গাইস। তো গাইস পড়া শেষ এখন, এবং একটা জাম্প, আর একটু জাম্প, তো দৌড়ে দেখা।
হ্যাঁ বাইরে আয়, পাম্প করে নেই।
ঠিক আছে পাম্প কর। তো গাইস পাম্প করছে এখন। তো গাইস ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলে দেবেন এবং লাইক আর সাবস্ক্রাইব। এখন কি হলো,
কত করে কত করে মেলা দিন পর না পাগলা।
পাম্প করা শেষ, এখন খেলছে, এ খেলতে পারে না তবুও।
চলো আয়।
ওকে স্পিকিং গাইস, তো মাস মিনালের হাতে একটু বারোটা বেজে গেছে। যতই চেষ্টা করো যতই কিছু নিয়ে নুক, তো আমার সঙ্গে পাবে না। এই যে এই যে গাছের এই লাইনটা কেটে যেতে হবে, কাটাতে হবে, কাটাইতে হবে। ফির এই যে লাইনটা দিয়ে দিয়ে কেটে গিয়ে যে ওই লাইনটা আছে ওই সামন দিকে, ওই লাইনটা থেকে এই লাইনটা যেতে হবে, কেটে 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 কেটে। তা এই এইখান থেকে স্টার্ট কর, এই যে এখান থেকে এই লাইন থেকে স্টার্ট কর। আরে শর্ট নয়। তো গাইস মিনাল এখন আমার সব কথা যে বুঝে গেছে।
ও ও ও ভয় না, ওই শোন শোন, এ দেখ এই ঠ্যাং, এ দেখ দেখ এই ঠ্যাং দিয়ে মারলি না, হ্যাঁ তো এই দিয়ে গিয়ে ন্যাড়া ঠ্যাং দিয়ে এইভাবে মারতে হবে। তো গাইস এখন মেয়েরা সব বুঝে গেছে, ধীরে ধীরে করছে, কিন্তু একদিন শিখে যাবে। ও প্রতিদিন করতে হবে, প্রতিদিন। হ্যাঁ হয়েছে। এবং এই লাইনটা, হ্যাঁ ব্যাস এইভাবে এইভাবে যে করতে হবে।
তুই খেলা দেখ না, তুই খেলা করে খেলা করি মনে কর তুই পুতুল।
হুম আরে নে, হ্যাঁ তো গাইস এটা আরামসে আরামসে আমি কেটে নিতাম।
হ্যাঁ এটা করে থাক।
গাইস এখন জুস খাচ্ছি আমি।
ও ভাই এবার তুই এদি সরাসরি করবি,
আহ, তোকে জুস তখনই দেবো যখন তুই
হ্যাঁ হ্যাঁ
পুরো ট্রেনিংটা পুরো করবি,
তাদের ভাই আমি তুই সরাসরি কর,
ঠিক আছে?
মানে তুই একটা বান্দার মুখ চাম করে দিয়ে যাও একটু দেখি দৌড়ি।
নে
না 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 না।
গাইস আমাকে কেটে নিয়ে গেল, কিন্তু আমি নিজেই দিলাম কাটাতে। পুরো ট্রেনিংটা এইভাবে কর। তো গাইস আমাদের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলে দেবো। এবং কিছু কারণের জন্য আমাদের ব্লগ আজকে এই যে এখান থেকে শেষ। তো গাইস আমাদের ব্লগগুলো কেমন লাগছে তোমাদেরকে তোমরা অবশ্যই কমেন্টে বলে দেবেন, এবং লাইক আর সাবস্ক্রাইব করে দিও। খুব মেহনত লাগে গাইস, খুব মেহনত লাগে।